এখন আমের পুডিং বানাতে ডিম, কাস্টার্ড পাউডার, জিলেটিন কোনো কিছুই লাগছে না। এখানে কেমিক্যাল ফ্রি কিন্তু এই mango pudding আমি বানিয়ে দেখাবো। বাই the way, আমি সুচি, আপনারা দেখছেন Suchir_Rannaghar। উপকরণ হিসাবে আমি 500 গ্রাম লিকুইড দুধ নিয়েছি, কর্নফ্লাওয়ার আর চিনি নিয়েছি। এখানে 7 পিস আম নিয়েছি, আপনাদের প্রয়োজন মতো কম বেশি বাড়িয়ে নিতে পারেন। আমগুলোকে পরিষ্কার করে ছাড়িয়ে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। আম আমরা প্রত্যেকেই ভালোবাসি, আর সেটা যদি mango pudding হিসাবে খাওয়া যায় তাহলে তো কথাই নেই, জাস্ট জমে যাবে। দেখুন আমগুলো আমার কাটা হয়ে গেছে। এবার মিক্সিতে দিয়ে কিন্তু একটা পেস্ট বানিয়ে নেব। খুব সুন্দর একটা পেস্ট হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন। অন্যদিকে কড়াইয়ে খুব অল্প জল দিয়ে দুধটা আমি জাল দিয়ে নেব। দেখুন এখানে আমি 500 গ্রাম দুধ ঠিক তার হাফ ভাগ বানিয়ে নেব, মানে 250 মতো বানিয়ে নেব। এর থেকে আমি ঠিক 100 গ্রাম কিন্তু দুধ তুলে রাখবো। এই দুধটা আমার পরে কাজে লাগবে, সেজন্য এর থেকে ঠিক 100 গ্রাম দুধ আমি তুলে নিচ্ছি। বাকি দুধটা আমি জাল দিয়ে নেব। বাকি দুধটা আমার জাল দেওয়া হয়ে গেছে। আমের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দুধের মধ্যে দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। কোনো গরম অবস্থায় কিন্তু এই আমের পাল্পটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো হবে না। ঠিক এই অবস্থায় ভালোভাবে মিশ্রণটা বানিয়ে নিতে হবে। এবার গ্যাসটা অন করে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। অন্যদিকে বাটিতে যে দুধটা আমি তুলে রেখেছিলাম এর মধ্যে ঠিক অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। এখানে আমি 4 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, পরিমাণ বুঝেই কিন্তু এটা দিতে হবে। আমের মিশ্রণের মধ্যে খুব অল্প পরিমাণ চিনি দিয়েছি, ঠিক 2 চামচের মতো চিনি। এমনি পাকা আম মিষ্টি হয়, সেজন্য খুব একটা বেশি মিষ্টির প্রয়োজন নেই। কর্নফ্লাওয়ার গোলা মিশ্রণটা ওই আমের মিশ্রণের মধ্যে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে নাড়তে হবে। অনবরত কিন্তু এইভাবে নাড়াচাড়া না করলে তলায় লেগে যেতে পারে। দেখুন কতটা আমের মিশ্রণটা ঘন হয়ে এসছে। এই অবস্থায় এটা হতে থাক লো হিটে। অন্যদিকে বাটির মধ্যে বাটার কিংবা সাদা তেল যে কোনো যেটাই আপনাদের সুবিধা হাতের কাছে থাকবে সেটা দিয়ে মাখিয়ে নিতে পারেন। যে পাত্রে আমের মিশ্রণটা ঢালা হবে, দেখুন আমি মাখিয়ে নিয়েছি। এবার গরম অবস্থায় কিন্তু আমি একে একে বাটির মধ্যে দিয়ে দেব। আপনাদের পছন্দ বাটি কিন্তু ডিজাইন করা বাটিগুলো দিতে পারেন। আমি আমার পছন্দ মতো বাটিতে ঢেলে নেব। একেবারে ফুল ফুল দিতে হবে, তাহলে পুডিংয়ের যে শেপটা খুব সুন্দর আসবে।
দেখুন কতটা হয়েছিল, আর এখন দু বাটিও হচ্ছে না ঠিকঠাক। মানে মিশ্রণটা এমনভাবে রেডি করতে হবে, খুব পাতলাও না আবার খুব গাঢ় না। ঠিক এই অবস্থায় নর্মাল টেম্পারেচারে 5 থেকে 6 ঘন্টা রাখার পর কতটা সুন্দর বসে গেছে দেখুন পুডিংটা। একটা ছুরির সাহায্যে জাস্ট সাইডগুলো কিন্তু আমি একটু ছাড়িয়ে দেবো, তাহলে তুলতে সুবিধা হবে। আলতোভাবে করতে হবে, কোনো রকমভাবে কেটে যেন না যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে, তুলে দেখাচ্ছি। এবার আমি কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে ভেতরটা। উপর থেকে কিন্তু আমি পুদিনা পাতা আর 1 চামচ মধু দিয়ে এটাকে সার্ভ করে দেখাবো। কতটা সুন্দর হয়েছে দেখুন। দেখুন কতটা সুন্দর হয়েছে। কি দেখলেন তো, খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায়, কোন রকম কেমিক্যাল ছাড়াই কিন্তু এটা তৈরি করেছি। আপনারাও পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।